আজ শনিবার উনতিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, দিনটি শুরুতে বিদেশ থেকে অর্থ লাভের সুযোগ আসবে। প্রবাসী বন্ধুর সাহায্য লাভের আশা। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। বিকালে দূরের যাত্রার যোগ। সংসারিক প্রয়োজনে কিছু অর্থ ব্যয়। মেষ রাশির আজ শুভ সংখ্যা চুয়াত্তর। বৃষ রাশি, আজকের দিনটি শুরুতে কাজে কর্মে সুবাদে বিদেশে যাত্রার যোগ। পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। পারিবারিক বিষয় পিতার সাথে ঝামেলা এড়াতে হবে। বিকালে বন্ধুদের সাথে আড্ডা জমে উঠবে। বৃষ রাশির আজ শুভ সংখ্যা ছিয়াত্তর। মিথুন রাশি, ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। বিকাল থেকে সামাজিক সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। মিথুন রাশির আজ শুভ সংখ্যা বাষট্টি। কর্কট রাশি, সকালের দিকে বৈদেশিক কাজে অর্থ লাভ। পাওনাদারের সাথে সুসম্পর্ক ধরে রাখতে হবে। বকেয়া টাকা আদায়ের অগ্রগতি। বিকালে বিদেশ সংক্রান্ত কাজে উন্নতির আশা। কর্কট রাশির আজ শুভ সংখ্যা সাতাত্তর। সিংহ রাশি, আজকের দিনটি দাম্পত্য ক্ষেত্রে জটিলতার। জীবনসাথীর মন মেজাজ ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্য কিছু জটিলতার আশঙ্কা। বিকাল থেকে শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কাউকে টাকা ধার দেওয়া ঠিক হবে না। সিংহ রাশির আজ শুভ সংখ্যা পঞ্চান্ন। কন্যা রাশি, আজ কাজে কর্মে সহকর্মী বিরোধ এড়াতে হবে। নিজের মেজাজকে শান্ত রাখতে পারলে সকল ক্ষেত্রে অগ্রগতি। বিকাল থেকে ব্যবসা বাণিজ্য কিছু বাধা আসবে। দাম্পত্য অশান্তি বিষয়ে সতর্ক হতে হবে। কন্যা রাশির আজ শুভ সংখ্যা ঊনসত্তর। তুলা রাশি, দিনটি প্রেম ভালোবাসার সফলতার। সৃজনশীল কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বিকালে কোনো সহকর্মীর পাশে দাঁড়াতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক প্রয়োজন। তুলা রাশির আজ শুভ সংখ্যা আটষট্টি। বৃশ্চিক রাশি, পারিবারিক কাজে আত্মীয় বিরোধ এড়াতে হবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। গৃহস্থলী কাজে অর্থ ব্যয়। বিকালে প্রেম বাধা আসবে। বিদ্যার্থীদের শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা আটত্রিশ। ধনু রাশি, দিনটি শুরুতে বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আসবে। বৈদেশিক মধ্যস্থতার কাজে অর্থ লাভ। প্রবাসী ছোট ভাই বোনের সাহায্য লাভ। বিকাল থেকে গৃহে কোনো জটিলতার আশঙ্কা। আত্মীয়দের বিষয়ে সতর্ক হতে হবে। ধনুরাশির আজ শুভ সংখ্যা তেতাল্লিশ।
মকর রাশি, আজ বৈদেশিক পণ্য ব্যবসায় ভালো রোজগারের আশা। চাইনিজ ও থাই খাদ্য ব্যবসায়ীদের ব্যবসায় লাভের দিন। বিকাল থেকে সকল প্রকার যোগাযোগ কিছু বাধা আসবে। গণমাধ্যম কাজে সুযোগ লাভ। মকর রাশি আজ শুভ সংখ্যা আঠারো। কুম্ভ রাশি, বৈদেশিক কাজে কর্মে উন্নতির আশা। ব্যবসায়িক প্রচার প্রসারণের সফলতার আশা। দূরের যাত্রার যোগ প্রবল। বিকাল থেকে খুচরা পাইকারি ব্যবসায়ী বাণিজ্য বাধা বিপত্তি দেখা দেবে। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা অষ্টাশি। মীন রাশি, আজকের দিন শুরুতে ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের যোগ। বিকালে শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। মানসিক অবসাদ ভোগাতে চেষ্টা করবে। মীন রাশির আজ শুভ সংখ্যা চুয়ান্ন।